আপু, আপনার স্বামীর স্পেশাল এই যে ভর্তা বানাইছি।
হুম হ্যাঁ, যখন আহি তখনই খালি ভর্তা ডিম বোনা এগুলাই চলে আপনার ঘরে। আর হইলো এমনি তো ভিডিওতে দেখি খালি হইলো গরুর মাংস, হাঁসের মাংস, তারপরে বড় বড় ইলিশ মাছ।
কি কয়? আরে শোনেন, আমি কই আপনি শোনেন,
হ্যাঁ, আমরা এলে আর ওগুলা আর ওঠে না।
আপনারা আইলে উঠবো কইতে।
হ্যাঁ
আমার নন্দা জামাই এত্তা এত্তা বাজার করে, খাওয়া খাওয়া গলায় নি বড়াইছে।
হ্যাঁ, তো নন্দের জামাই করে বাইরের বাড়িতে আইলে তো নন্দের জামাই যা করার করছে, তো বাইরের বাড়িতে আইলে কি হলো ভর্তা খামু?
আপনার কথা বাদ, আপনার কথা বাদ, আমার নন্দা জামাইরে জিজ্ঞেসি ভাইয়া রাত্রে কি খাবেন, খিচুড়ি খাইবেন না কোনো কিছু?
হ্যাঁ হুম
কয় কি ভাবি আমার এসব খাইতে মন চাইতেছে না, আমার ভর্তা বাতলে মজা লাগবো। আমি এই জন্য হাত পুইরা জ্বলাইয়া আমি মরিচ ডলা করছি, হেডি ভর্তা বানাইছি।
আহারে, ওর কথার আর সুতা খুঁজা পান না, ওখানে আইসেন কইলেন হলো আমার হাজবেন্ডের খবর।
হাই হ্যাঁ,
আর এটি কি কে ঘরে কি চাইল আসছিল না?
খুদের ভাত ননদ গেলে যতই করি জীবনেও মন পাবো না।
হ্যাঁ হ্যাঁ, না ঘরে চাইল আসছিল না, খুদ দিয়ে ভাত রাঁধছেন।
খুদ দিয়ে ভাত রাঁধছে, খাওয়ার মর্ম বুঝো, ঢাকাইয়া খুদের ভাতের পাগল, আর তুমি কোন ঢাকাইয়া বুঝলাম না।
হ্যাঁ, তা আমরা খাই না মনে হয়, এখন খুদের ভাত রান্ধা লাগবো রাইতের বেলা।
হইছে আপনার জামাইটা যে কত ভর্তা ডলে খাওয়ান, সে আপনার জামাইয়ের মুখ দেখলেই বুঝে যায়।
হ, আমি ডলে খাওয়াই না, তাহলে আপনি যা ডলে ডলে দিয়ে মনে হয়।
ওই যে আমার বাসায় এসে ডলে ডলে দিলাম
হ, আপনি হইলো সুতা খুঁজা পান না, এখন যখন আইসি এখন গরু মাংস রান্না লাগবে সেই ডরে মনে করেন রাঁধছে হইলো।
গরুর মাংস ফ্রিজ ভরা
ফ্রিজে থাকলে কি প্লেটে তো রাখে নাই কা, সব হইলো খালি ফ্রিজে ভরে তুলি হইব।
হইছে। কার জন্য কি করি, হাতটা পুইরা জ্বলে যাতাছে।
হুম,
আমি এই যে
এটি একটাও আড্ডা বাটেন নাই, সব ব্লেন্ডারে করছেন। আমার ভাই এনে দিছে ব্লেন্ডার, এখন হলো মনে করেন সুখ করে খান তো, অহন আর মনে করেন ইয়া লাগে না।
যেটাই করি, ও মা মরিচ মরিচ ডলা করছি, কালাই জিরা ভর্তা করছি, ধনে পাতা ভর্তা করছি, চাপা চাপা শুটকি ভর্তা বানাইছি, কাই আলু ভর্তা বানাইছি।
হ্যাঁ, এত ডোলা বানাইলে কইতেন যে না কষ্ট করে বানাইছেন।
এত করেও জীবনেও মন পাবো না। এটা হলো নীতি। ননদেরা আসলে কুটনি আর ডাইনি হয়।
অহন কি এত ডোলা বানাইছেন একটা অকন
হাতে ডলে বানাই নাকি হাত দিয়ে করি না পা দিয়ে করছি।
না, হাত দিয়ে ডোলা করছেন, সব করছেন ব্লেন্ডারে। আবার কতক্ষণ কি এর কষ্ট, আগে না ফাটাই ডোলা করতে করতেন কষ্ট, তাই বাইরে কইছি যে ব্লেন্ডারে না দেন।
আমার কষ্ট দেখে আমার কষ্ট দেখে আপনি আপনার ভাইয়া কইছেন ভাই ব্লেন্ডার এনে দে, এই জন্যে ভাইয়া ব্লেন্ডার এনে দিছে।
তাইলে তাইলে
তা ব্লেন্ডার এনে দিছে, আমি হাত দিয়ে ভর্তা বানাবো কেন?
তাহলে আবার কইলেন যে কুটনামি করি আর হলো দেখতে পারি না, তাহলে তো বাইরে আর কইতাম না যে হলো ব্লেন্ডার ডাইনা দেন, কষ্ট করে হলো কষ্ট করে দেখা।
তাই তো তুমি তুমি নিজেই ব্লেন্ডার কিনে দিবের কবে? তুমি নিজেই আমার সুখ চাও, আবার নিজেই আবার খোটা দিয়ে কথা কও। ইনকে ননদ
তাইলে আপনি তো আবার কোন কুটনামি করি, কুটনি মুটনি কত কিছু করে, যখন আবার কয়ে দিলেন নিমো খারাপ।
নিমো খারাম, নিমো খারাম, নিজে কয়ে নিজেই খাও। দেহ এইরকম কেন ভালোবাসবো, এত ভালোবাসি তাও কই।
আরে বতা বাতের ভালোবাসা আমার।
ও কিন্তু পছন্দ, ওর কিন্তু অনেক পছন্দ, আর নাটক করতেছে, এইটা বানাইতারে না, স্বামীর সামনে কইতে পারতাছে না, আমি ভর্তা খামো না, ভর্তা পালে ভাত যায় দুই তিন প্লেট।
হুম হ্যাঁ হ্যাঁ, দেখি
যাই হোক, আজকে ভাইয়া আমার মানে ননদের জামাই গোস্ত মাছ খেতে খেতে আর বলে ঘৃণা উঠে গেছে, এই জন্য তার জন্য ছোটখাটো একটু আয়োজন করছে।
খাই দেখি আগে।
খুদের ভাতের সুযোগই পাই না, হুট করে বৃষ্টির লাগে আটকে গেছে, এটাই সুযোগ।
এই জন্য করলাম। কেমন হয়েছে একটু কমেন্ট করে কোয়েন। এটা তো একটু ঝগড়ুটটা, এরা জানে না গেতে, কিন্তু আঙ্গেরে ভালোবাসা ভরপুর, বুঝছেন?
আগে একটু খেয়ালে আমি
এই খুদের ভাতের চেয়েও বেশি। কি কথা সত্য কিনা?
সমস্যা একটা হয়েছে, মুখে লবণ পাই না, লবণের স্বাদ পাই না আমি।
ঠিক। এই যে লবণ, এত শয়তান রে বাবা রে বাবা, কুচায়া দিল আমারে। মানুষ আমারে কয় আমার বাপের বাড়ির মানুষের এত বড় বড় ওয়েডে খাওয়ায়, এত বড় বড় মা রান খাওয়ায়, আমার ননদের লেকে হাসি বেশি খাওয়ায়। আরে ভাই, আমার ননদকে খাওয়ায়।
কারণ আপনার না খাইতে খাইতে বড় হয়েছে এরা।
এরা খাইতে খাইতে বড় হইছে না, এগুলো আত্মাও এত কোনা না, এত কোনা, এত কোনা, বুঝছেন? আত্মা এই যে খালি বাইরের বাইরের বাড়িতে আসলে খালি খুদায়, খাম না খাম না, আবার কয়টা দিছি এডি করলেন কে? কোন দিক যামু? পড়ার বেটির জীবনেও মন পাবার না।
বউ বই।